আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে গর্ভাবস্থায় কাঁচা আম কেন খাবেন, কাঁচা আম খেলে কি হয়, কাঁচা আম খেলে গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, এর উপকারিতা অপকারিতা বা কিভাবে খাওয়া উত্তম, সবকিছুর বিস্তারিত আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়া নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকে, কারণ এটি টক মিষ্টি স্বাদের পাশাপাশি পুষ্টিগুণে ভরপুর। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কাঁচা আম গাছে গাছে শোভা পায়, যা দেখলে লোভ সামলানো একেবারে অসম্ভব। তবে কিছু সতর্কতারও প্রয়োজন রয়েছে। যেহেতু আপনি একজন গর্ভবতী, তাই যে কোনো কিছু খাওয়ার আগেই সেই ফল কিংবা খাবার সম্পর্কে ভালো ধারণা থাকা জরুরি। প্রথমেই জেনে নিব প্রতি একশো গ্রাম কাঁচা আমে কি কি পুষ্টিগুণ থাকে। কাঁচা আমে সাতাশ দশমিক সাত গ্রাম ভিটামিন সি থাকে, যা প্রতিদিনের ভিটামিন সি এর চাহিদার ছেচল্লিশ পার্সেন্ট পূরণ করতে সক্ষম। এছাড়াও ভিটামিন সি রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। গর্ভাবস্থায় যেহেতু গর্ভবতী শারীরিকভাবে দুর্বল থাকে, তাই ভিটামিন সি গ্রহণ করা খুবই জরুরি। এছাড়াও রয়েছে ভিটামিন এ, যা চোখ, ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। কাঁচা আমে থাকে প্রচুর পরিমাণের ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। গর্ভাবস্থায় যেহেতু প্রচুর পরিমাণের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যায় গর্ভবতী ভুগে থাকে, তাই ফাইবার জাতীয় খাবার গ্রহণ করা খুবই জরুরি। ফাইবার শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য দূর করে এমনটা নয়, গর্ভবতীর হজম শক্তি বৃদ্ধিতেও সহায়তা করে। কাঁচা আমে থাকে প্রচুর পরিমাণের আয়রন। আয়রন শরীরে রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। গর্ভাবস্থায় গর্ভবতীর ফোলেট গ্রহণ করাটা খুবই জরুরি। কাঁচা আমে রয়েছে প্রায় চোদ্দ মাইক্রোগ্রামের মতো ফোলেট, যা গর্ভস্থ শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কাঁচা আমে রয়েছে পটাশিয়াম। পটাশিয়াম গর্ভবতীর রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন বা দূষিত পদার্থ দূর করতে সহায়তা করে। এছাড়াও কাঁচা আমে রয়েছে প্যাকটিন ও এনজাইম, এগুলো সহজেই খাবার হজমে সহায়তা করে। এখন জানবো গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়া যাবে কিনা, কোন সময় খাওয়া যাবে বা কি পরিমাণের খাওয়া যাবে। গর্ভাবস্থায় টক মিষ্টি স্বাদের যে কোনো খাবারই গর্ভবতীরা খেতে পছন্দ করেন, তবে সতর্কতা অবলম্বন করাটা জরুরি। গর্ভাবস্থায় কাঁচা কিংবা পাকা উভয় আমই খাওয়া যাবে, তবে অতিরিক্ত কাঁচা আম খেলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, তাই দিনে ছোট একটি আম খাওয়াই ভালো। এছাড়াও লবণ কিংবা চিনি এড়িয়ে চলতে হবে, মানে কাঁচা আমে প্রচুর পরিমাণে লবণ বা অতিরিক্ত চিনি মিশিয়ে খাওয়া যাবে না, এতে করে লবণে রক্তচাপ বেড়ে যাওয়ার রিস্ক থাকবে। এছাড়াও যাদের অ্যালার্জি বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের কাঁচা আম এড়িয়ে চলা ভালো। এছাড়াও আমে প্রচুর পরিমাণে রাসায়নিক পদার্থ মিশ্রিত থাকে, তাই আম খাওয়ার আগে ভালো করে পরিষ্কার করতে হবে বা ভালো করে ধুয়ে কীটনাশক বা জীবাণুমুক্ত করে তারপরে খেতে হবে। এছাড়া যারা গর্ভবতীর সাথে সাথে ডায়াবেটিক্সের পেশেন্ট, তারা অবশ্যই আম খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। সাধারণত গর্ভাবস্থার প্রথম তিন মাসে টক জাতীয় খাবারের প্রতি আকর্ষণ বেশি থাকে, কারণ এই সময় বমি বমি ভাব কিংবা ঢেকুর উঠে থাকে। এছাড়াও খাবার হজমে অসুবিধা হয়, রক্তশূন্যতা দেখা দিতে পারে, এমনকি ইমিউনিটি সিস্টেমও বাধাগ্রস্ত হতে থাকে, কারণ প্রথম তিন মাসে বাচ্চা রূপিত হয়। তাছাড়া শরীরের সাথে অ্যাডজাস্ট হতে অনেকটা সময় নেয়। এই কারণে ভিটামিন সি এর চাহিদা অনেক বেশি বেড়ে যায়। তাই গর্ভাবস্থায় প্রথম তিন মাসে ভিটামিন সি এর চাহিদার সাথে সাথে আম কিংবা টক জাতীয় খাবার খাওয়ার প্রতি আকর্ষণও বাড়ে। অনেক গর্ভবতীর মনে প্রশ্ন আসে, গর্ভাবস্থায় আম খেলে গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা। সাধারণত আম খেলে গর্ভের বাচ্চার তেমন ক্ষতি হয় না, বরঞ্চ উপকারী হয়। তবে সঠিকভাবে ও পরিমাণ মতো খাওয়াটাই উত্তম। আম খাওয়ার সময় অবশ্যই কেমিক্যাল কিংবা ফরমালিন মুক্ত কিনা সেটা দেখে নেবেন বা ভালো করে পরিষ্কার করে নেবেন। গর্ভাবস্থায় আম খাওয়ার সময় অবশ্যই সতর্কতা হিসেবে ভালো করে ধুয়ে জীবাণুমুক্ত করে খাবেন, পরিমিত খাবেন। এমনকি আপনি যদি ডায়াবেটিক্সের রোগী হন তাহলে আম এড়িয়ে চলাই ভালো। আশা করছি কাঁচা আমের গুণাবলী শুনে একটু হলেও উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।